যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সব লাভ করতে পারি হজ করার যে আসল মর্যাদা প্রকৃত মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানব যেই পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রাব্বুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন আমাদের দেশ থেকে হাজি সাহেবরা বাইতুল্লাহ হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকেই হাজি সাহেবরা মক্কায় এখন সমবেত হচ্ছেন হজের উদ্দেশ্যে হজের মৌসুম শুরু হয়ে গেছে অনেক হাজি সাহেবরা ইতিমধ্যে মক্কায় পৌঁছে গেছেন আবার অনেকে খুব শীঘ্রই ইনশাআল্লাহ মক্কায় পৌঁছে যাবেন এই যে হাজিদের বাইতুল্লাহ অভিমুখী যাত্রা আল্লাহর ঘরে হাজির হওয়ার সৌভাগ্য অর্জন মিনা মুজলফা আরাফাতে আল্লাহর সাহায়ের আল্লাহর নিদর্শনগুলোতে উপস্থিত হয়ে দোয়া কবুলের জায়গাগুলোতে কায়মনবাক চোখের পানি ফেলে আল্লাহ আল্লাহব্বুল আলামিনের কাছে দোয়া করার সুযোগ লাভ করবেন শত শত নবী রাসুলগণ যে পবিত্র ভূমি তাদের পদচারণায় মুখরিত হয়েছে বহু নবী রাসুলগণ যেই জায়গায় হাজির হয়েছেন উপস্থিত হয়েছেন আরাফাতের ময়দানে একত্র হয়েছেন জিয়ারত করেছেন তফ করেছেন যেই সাফা মারোয়া ইব্রাহিমের স্মৃতির সাক্ষী ইসমাইল এবং হাজার আলি হিমাসলাতামের স্মৃতি বিজড়িত যেই সাফা মারোয়া সেখানে যেতে কোন মুসলমানের মনে না চায় অথচ আমাদের অনেকেরই তাওফিক হয় নাই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বাইতুল্লাহয় জীবনে বারবার যাওয়ার তৌফিক নসিব কোন বলেন আমিন ভাইয়ের আমার হজ এবং ওমরার যে ইবাদত এই ইবাদত যাদের করার তাওফিক হয়েছে যাদের করার সৌভাগ্য হয়েছে যাদের হসনসিব হয়েছে তারাই বলতে পারবেন যে এই ইবাদত কত প্রেমময় এবাদত এই ইবাদতের তৃপ্তি কত অতুলনীয় এর স্বাদ কত অবর্ণীয় এটা যারা বারবার বাইতুল্লাহ যাওয়ার তৌফিক পেয়েছেন তারাই বলতে পারবেন ভাইরা আমার পৃথিবীর কোন দর্শনীয় স্থান পৃথিবীর কোন দেখার মতো জায়গা একবারের বেশি দ্বিতীয়বার মানুষের দেখতে যেতে আর ইচ্ছা করে না ওই জায়গা আর টানে না আমি পৃথিবীর বিভিন্ন দর্শনীয় স্থান বিভিন্ন প্রোগ্রামকে কেন্দ্র করে দেখার সুযোগ হয়েছে ভারতের তাজমহল বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা দেখার সুযোগ আল্লাহ তালা দিয়েছে সেই জায়গাগুলোতে যেটা একবার দেখা হয়েছে দ্বিতীয়বার যদি আমাকে কেউ যেতে বলে এবং তার নিজের খরচে যদি নিয়ে যেতে বলে তারপর আমার মনে হয় না আমি আকর্ষণ বোধ করব। কারণ একবার দেখা হয়ে গেছে এটা দ্বিতীয়বার দেখার কিছু নেই হ্যাঁ কিছু প্রাকৃতিক পরিবেশ আছে সেগুলো অবশ্য মানুষ বারবার দেখতে চায় অনেক সময় তারপরও অনেক বেশিবার যেতে মানুষের ইচ্ছা করে না একমাত্র মক্কা এবং মদিনা মসজিদুল হারমা হারম হারামাইন এবং মিনা মুজাল্ফা আরাফাতে আল্লাহর যে শায়ের আছে সাফা মারোয়া আছে এই জায়গাগুলোতে উপস্থিত হওয়ার যে আকুতি উপস্থিত হওয়ার যে তৃপ্তি এখানে হাজির হওয়ার যে স্বাদ এটা যে একবার লাভ করে তার বারবার সে স্বাদ পেতে ইচ্ছা করে বারবার তার যেতে ইচ্ছা করে যারা একবার গিয়েছেন হাজির সাহেবরা তারা বলতে পারবেন যে আরাফাতের ময়দানে উপস্থিতির সেই স্মৃতি সারা জীবন মনে থাকে অনেক স্মৃতি মানুষ ভুলে যায় কিন্তু হজের স্মৃতি ওমরার স্মৃতি এগুলো মানুষ কখনো ভুলতে পারে না তো এই হজ ওমরা যাদের করার তৌফিক হয় না আমাদের করার ইচ্ছা আছে না নাই আল্লাহ তার আমাদের সবাইকে হজ এবং ওমরা আদায় করার তৌফিক দান করুন ইসলামের এই স্তম্ভটিকে কোনো কোন হাদিসে চার নম্বরে কোন কোন হাদিসে পাঁচ নম্বরে রাখা হয়েছে ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা একটা ঘর যদি পাঁচটা খুঁটি বা পিলার উপরে দাঁড়ায় থাকে ইসলাম নামক এই আয়োজনটা দাঁড়িয়ে আছে পাঁচটা খুঁটির উপরে সে পাঁচটা খুঁটির মধ্যে চার বা পাঁচ নম্বরের খুঁটি হলো হজ কোন কোনো হাদিসে চার নম্বরে কোন কোনো হাদিসে পাঁচ নম্বরে রাখা হয়েছে কেন এটাকে এত পরে রাখা হয়েছে অনেক ওলামা একরাম বলেছেন এর মানে হলো যে ইমান আনার পর সালাত আদায়ের করার মাধ্যমে নামাজ পড়ার মাধ্যমে বান্দার সাথে আল্লাহ নৈকট্য অর্জন হয় বান্দা আল্লাহর নিকটে যেতে পারে সালাতের মাধ্যমে আকরাবুমায়াকুনুল আব্দুমির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ সিজদা বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে সিয়াম পালনের মাধ্যমে আল্লাহর মহাব্বতে পিপাসার্থ থেকে ক্ষুদার্থ থেকে আল্লাহর ভালোবাসা জাহির করার সুযোগ লাভ করে বান্দা জাকাত আদায়ের মাধ্যমে বান্দা তার সবচেয়ে প্রিয় বস্তু টাকা পয়সা ধন দৌলত আল্লাহর দান করার মাধ্যমে আল্লাহর ভালোবাসার প্রমাণ দেয় এরপর আল্লাহর ভালোবাসা যখন চূড়ান্ত পর্যায়ে বান্দা অনুভব করে তখন আল্লাহকে দর্শন করার আল্লাহর দিদার লাভ করার আল্লাহর সাক্ষাৎ লাভ করার আকুতি বান্দার মধ্যে জাগ্রত হয় কিন্তু সেই সুযোগ তো দুনিয়াতে হবে না সেটা জান্নাতে হবে হবে ওয়াদা করা আছে আল্লাহ জন্য আল্লাহ তালাকে না দেখার দেখার সুযোগ না থাকলেও আল্লাহর যে নিদর্শনগুলো আছে আল্লাহর কুদরতের যে সাক্ষীগুলো আছে অলৌকিক যে স্থানগুলো আছে যে স্থানগুলো আল্লাহ রব্বুল আলমিনের বিশেষ বিশেষ কুদরতের নিদর্শন যেগুলো তে উপস্থিত হওয়া যেগুলোতে যাওয়া সেখানে হাজির হওয়া এর মধ্যে আল্লাহ রব্বুল এর প্রতি বান্দার যে ভালোবাসা এই ভালোবাসার এক প্রকাশের সুযোগ হয়ে থাকে সেজন্য আল্লাহ তালা হজের এই স্তম্ভটাকে রেখেছেন সবগুলোর শেষে যে সবগুলো করার পর যখন বান্দা অনেক বেশি আল্লাহর দিদার লাভের জন্য আকতি অনুভব করবে তখন সে হজে চলে যাবে সে আল্লাহকে দেখতে পাবে না কিন্তু আল্লাহর ঘরের তফ করবে সে আল্লাহকে দেখতে পাবে না কিন্তু আল্লাহর সাহায়ের গুলো আল্লাহ নিদর্শনগুলো অবলোকন করবে এর মাধ্যমে তার ইমান তরতাজা হবে ভাইরা আমার এই জন্য হজ এবং ওমরা এবং হজ যে জায়গাগুলো বিশেষ করে হারামাইন মসজিদে হারামাইন এবং আল্লাহর যে কুদরতের নিদর্শনগুলো আছে সাফা মারোয়া ইন্না সাফা ওয়াল মিন তামিন শাহ আল্লাহ নিদর্শনগুলোর মধ্যে থেকে একটা সাফা মারোয়া অন্য হাজার লক্ষ পাহাড়ের মতো নয় এটি ভিন্নতর এর আলাদা বৈশিষ্ট্য আছে এই সাফা পাহাড় মধ্যবর্তী জায়গা থেকে জমজমের কূপ সেই জমজমের কূপ থেকে লক্ষ লক্ষ মানুষ অনবরত পানি পান করছে মক্কাতে মদিনাতে গোটা পৃথিবীর প্রান্তে প্রান্ত নিয়ে যাচ্ছে ছোট একটা কুয়া থেকে পানি শেষ হচ্ছে না এবং সে স্বাদ পৃথিবীর কোনো সান পানির সাথে কোনো তুলনাযোগ্য নয় যারা পান করেছেন তারা জানেন তাদের মুখস্থ হয়ে গেছে জমজমের পানি মুখে দিলিটের পাওয়া যায় জমজমের পানি অনেক অলৌকিকত্বের সাক্ষী যে মক্কা মদিনা সে মক্কা মদিনায় হাজির হওয়ার মাধ্যমে বান্দা ওই যে ইসলামের অন্য অন্য রোকনগুলো পালন করার পর যে আকুতি হয় সে আকুতি সে তার আগ্রহ সে তার আবেগ কিছুটা হলো মেটাবার সুযোগ লাভ করে হজ এবং মাধ্যমে আল্লাহ তালা সে হজমরা আমাদেরকে জীবনে বারবার করার তফিক দান করুন আমাদের দেশ সহ গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে হাজিরা দিয়েছেন হজের জন্য আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে মাবরুর হজ করে নিজ নিজ জায়গায় নিজ নিজ পরিবারের কাছে নিরাপদে ফিরে যাওয়ার তফিক দান করুন ভাইরা আমার আমাদের জীবনে যাদের হজের আকুতি আছে আমরা ইনশাল্লাহ এখন থেকে হজের জন্য চেষ্টা শুরু করব। মনে রাখবেন হজ করার জন্য আর্থিক সংগতি অবশ্যই প্রয়োজন কিন্তু তার চাইতে বেশি প্রয়োজন হলো মনের আকুতি মনের ব্যথা কত মানুষ আছে তাদের অনেক টাকা আছে কিন্তু তারা হজ করার তাও হয় নাই আবার অনেক মানুষ আছে তাদের অনেক টাকা নেয় কিন্তু হজের তাওফিক হয়েছে আছে না নেই বহু মানুষ আছে এই যারা এখনো হজ করতে পারি নাই তারা আল্লাহর কাছে প্রতিনিয়ত মনের গভীর থেকে দোয়া করব আল্লাহ মৃত্যুর আগে একবার হলেও তোমার বাইতুল্লাহ এই দুই চক্ষে সরাসরি দেখবার তোমার বাইতুল্লাহর তফ করার হাজিরা দেওয়ার সুযোগ লাভ দান করিও দোয়া করবো তুমি ইব্রাহ্মীর সালাম কে আল্লাহ নির্দেশ করেছেন ওয়াজদিন ফিননাসিবিল হাজ আপনি হজের ঘোষণা দেন মানুষকে ইয়া চু আলা কুল্লি দম ইয়াতিন আমিন কুল্লি ফেজ্জিন আমি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দলে দলে আসবে হজ করবার জন্য ভাইরা আমার সেই ঘোষণার জবাবে আমরা এখন বলি লাভ্বাইক উনি তখন রোল কল করেছেন সেই রোল কলের জবাবে আমরা এখন বলি প্রেজেন্ট আমরা এখন বলি তো এই প্রেমময় এবাদত এটি সম্পাদনের জন্য দিলের আকুতি লাগবে ব্যথা লাগবে দরদ লাগবে চোখের পানি লাগবে দোয়া লাগবে এখন থেকে দোয়া শুরু করে দেন এবং শাব্দ অনুযায়ী টাকা জমাইতে শুরু করে দেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সবাব লাভ করতে পারি হজ করার যে আসল মর্যাদা প্রকৃত মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানব যেই পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব্বুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে যে সওয়াব লাভ করেন আল্লাহ তালা আমাকেও মাহরুম করবেন না আমাকেও তাদের মতো সবাব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো ওয়াক্ত নামাজের পরে তসবিহ পাঠ করা হাদিস বর্ণিত হয়েছে